আসসালামু আলাইকুম। সৃষ্টি রেসিডেন্সিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগতম। এখন তোমাদের এই মহামারীর মধ্যেই যেহেতু পরীক্ষা হবে না, সরকার থেকে ঘোষিত অ্যাসাইনমেন্ট করতে হবে। আমি সেই অ্যাসাইনমেন্টের আলোকে তোমাদের আজকে একটি সৃজনশীল অঙ্ক করব। দেখো, এইরকম যদি একটা সৃজনশীল হয় তাহলে কেমন হবে। আমি প্রশ্নটা আগে লিখতেছি। প্রশ্নটা এরকম: একটি সৈন্য দলে একটি সৈন্য দলকে আট, দশ ও বারো সারিতে সাজানো যায়। সৈন্য দলকে আট, বারো ও আট, দশ ও বারো সারিতে সাজানো যায়। এখন যদি প্রশ্নটা শুধু এরকমই হয়, তারপরে বলছে ক নম্বরে যে আট এর আট এর গুণনীয়কগুলো বের করো। এটা হলো ক নম্বর প্রশ্ন। খ নম্বরে আছে এরকম, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য ছিল? গ নম্বর প্রশ্ন এরকম, চার ছয় তিন নয় থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। যদি প্রশ্ন এরকম হয় তাহলে একটা সৃজনশীল লিখছি আমি যে একটি শূন্য দলে আট দশ বারো সারিতে সাজানো যায়। এখন কন্যা বলছে আট এর গুণনীয়কগুলো বের করো। আমরা আগে তাহলে জানতে হবে যে গুণনীয়ক কী। গুণনীয়ক হলো যে ওই সংখ্যাকে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজিত করা যায় তা ওই সংখ্যাগুলি হলো গুণনীয়ক। তাহলে আমরা যদি ক নম্বরে লিখি তাহলে লিখবো কীভাবে উত্তর লিখবো আমরা, যে ক নং উত্তর তাহলে আট এর গুণনীয়ক, তাহলে আমরা লিখতে পারি দেখো এইভাবে আট সমান এক গুণন আট, অর্থাৎ এককে এক দ্বারা আটকে ভাগ করা যায়। তারপর হতে পারে দুই গুণন চার, দুই গুণন চার মানে দুইকেও আট দ্বারা ভাগ করা যায়, চার দুগুণে আট, চার দিয়েও আটকে ভাগ করা যায়, চার দুগুণে আট। এখন গুণনীয়ক বের করার সময় অবশ্যই প্রথম সংখ্যাটা ছোটো হবে, দ্বিতীয় সংখ্যাটা ডান পাশের সংখ্যাটা বড় হবে। তবে এক্ষেত্রে চার গুণন দুই লেখা যাবে, কারণ দুই গুণন চার লিখছি, এখানে চার গুণন দুই লেখা যাবে, রিপিট করা যাবে না। তাহলে দেখা যায় তাহলে অতএব আট এর আট এর গুণনীয়ক গুলো হলো, তাহলে কি কি এখান থেকে লিখতে হবে, গুণনীয়ক হলো এক দুই চার আট। দেখা এটাই হলো উত্তর। দেখো আমি আবার বলতেছি যে ক নম্বর বলছে আট এর গুণনীয়কগুলো বের করো। কারণ আট এর গুণনীয়ক, আট এর গুণনীয়ক বলতে এখানে আট হলো এমন একটি সংখ্যা যে সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজিত করা যায় সেগুলি হলো গুণনীয়ক। এক্ষেত্রে আটকে আমরা এক দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি, দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি, চার দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি, আট দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি। আটকে কিন্তু আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না, কারণ তিন হাতকে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে নয়, সেক্ষেত্রে নিঃশেষে বিভাজিত হবে না। তাহলে গুণনীয়ক বের করার ক্ষেত্রে হলো ওই সংখ্যা গুণনীয়কগুলো এমন হবে যে সংখ্যা দ্বারা বা অঙ্ক দ্বারা ওই সংখ্যাকে নিঃশেষে বিভাজিত করা যায়, সেটাই হলো গুণনীয়ক। তাহলে আমরা কি করলাম, আটে গুণনীয়কগুলো হলো তাহলে কি এক দুই চার আট, এ হলো ক নম্বর উত্তর। দেখো আমার মনে হয় তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে পরবর্তী প্রশ্ন করে আমি উত্তর দিয়ে দেবো। দেখো এখন আমরা একইভাবে খ নম্বর উত্তর করব। তখন আবার খ নম্বরে আগে লিখতে হবে খ নং উত্তর, আগে লিখবো হলো খ নং, খ নং প্রশ্নের উত্তর লেখা যায়, তাহলে লিখি খ নং প্রশ্নের উত্তর অথবা খ নং উত্তর লিখলেও হবে। আচ্ছা খ নং প্রশ্নের উত্তর বলছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য ছিল। তাহলে এখানে বলছে আট দশ বারো, আট দশ বারো সারিতে সাজানো যায়। তাহলে আমরা যদি এরকম দেখতে পাই যে একটি নির্দিষ্ট সারিতে সাজানো যায় বলা আছে, তাহলে ওই সংখ্যাগুলো লসাগু হবে, ওই সংখ্যাগুলো লসাগু হবে ওই সৈন্য দলের মোট সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি কি, যা উত্তর করার সময় লিখতে পারি আট দশ এবং বারো সংখ্যাগুলোর লসাগুই হবে লসাগুই হবে ওই সৈন্য দলে সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা।
তাহলে কি বলতেছি, আট দশ বারো এই তিনটি সংখ্যার লসাগু হবে ওই শূন্য দলে শূন্য সংখ্যা। তাহলে আমরা লসাগু কীভাবে নির্ণয় করব? তাহলে লিখি এখন আট দশ বারো, দুই দিয়ে করলে যায় চার পাঁচ ছয়। এখন আবার দেখো দুইটা জোড় সংখ্যা আছে, আবার দুই দিয়ে যাবে দুই পাঁচ তিন। এখন দেখো নিচে আছে কি দুই পাঁচ তিন। এখানে দুইটি সংখ্যাকে কোনো একটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজিত হচ্ছে না, অর্থাৎ দুইকে দুই দ্বারা যায়, পাঁচকে যায় না, তিনকে যায় না, পাঁচকে পাঁচ দ্বারা যায়, তিনকে যায় না, দুইকে যায় না। তাহলে আমাদের লসাগু হবে কি এখন এখান থেকে এই পর্যন্ত এই গুণফলটাই হবে লসাগু। তাহলে কি লিখবো, অতএব নির্ণীয় লসাগু দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন। তাহলে কি হয় গুণফল, পাঁচকে তিন দ্বারা গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ। দেখো আবার বলতেছি গুণফল তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ। তাহলে এখন কি বলছিলাম যে আট দশ বারো সংখ্যাগুলো লসাগু হবে ওই শূন্য দলে মোট শূন্য সংখ্যা। তাহলে আমরা লসাগু বের করেছি কত, একশো বিশ। তাহলে উত্তর কি লিখবো, অতএব মোট শূন্য সংখ্যা একশো বিশ জন। এই হলো খ নম্বর উত্তর। যে বলছে খ নম্বর বলছে কি ওই শূন্য দলে কমপক্ষে কতজন শূন্য ছিল, শূন্য ছিল কতজন, একশো বিশ জন। দেখো তারপরে গ নম্বরে কি বলছে, আমরা গ নম্বরটা করব। গ নং প্রশ্নের আগে আমাদের লিখে নিতে হবে আগে গ নং প্রশ্নের উত্তর। বলছে চার ছয় তিন নয় অর্থাৎ চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্র সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগ ফলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি এরকম কোনো সংখ্যা দেওয়া থাকে এবং লেখা থাকে সংখ্যা বিয়োগ করলে বা যোগ করলে, তাহলে এই সংখ্যাটিকে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে হবে। কি করতে হবে, প্রথমে ভাগ প্রক্রিয়ার সাথে বর্গমূল করে দেখতে হবে যে ভাগশেষ কত থাকে, অর্থাৎ যে সংখ্যাটা নিচে থাকবে ওই সংখ্যাটা বিয়োগ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা বের হবে। তাহলে সংখ্যাটা আগে লিখি আমরা ভাগ প্রক্রিয়ার সাথে বর্গমূল। দেখো কীভাবে করতে হয়, আমি তোমাদের আগেও করানো হয়েছে। ভাগ প্রক্রিয়া বর্গমূল হলো প্রথমে জোড়া নির্ণয় করতে হবে, ডান পাশ থেকে জোড়া নির্ণয় করতে হবে। তাহলে আমরা এ একটা জোড়া, এ একটা জোড়া, জোড়া নির্ণয় করলাম। এখানে জোড়া নির্ণয় করার পরে বাম পাশে যে প্রথম জোড়াটা, সেই জোড়াকে আগে এখানে এমন সংখ্যা বসাতে হবে ওই সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যেন এই সংখ্যার চেয়ে বেশি না হয়। তাই এখানে যদি আমি সাত নেই তাহলে সাতকে সাত দ্বারা গুণ করলে সাত সাত উনপঞ্চাশ হয়। যদি সাত নেই তাহলে সাত গুণন সাত তাহলে হয় উনপঞ্চাশ, সেক্ষেত্রে আমার এই সংখ্যার চেয়ে বেশি হয়ে যায়। তাহলে অবশ্যই কী করতে হবে, ছয় দেখতে হবে। তাহলে ছয় গুণন ছয় কত হয়, ছত্রিশ। যেহেতু সাত দেওয়া সাত গুণ করলে বেশি হয় তাহলে অবশ্যই ছয় নিতে হবে। তাহলে ছয় ছয় ছত্রিশ। এরপরে সংখ্যা হলো, কাজ হলো এই যে সংখ্যাটা বসালাম এই সংখ্যা যদি মিলে যায় তাহলে বিয়োগফল নামাতে হবে না, জিরো হবে। আর যদি মিলে না যায় তাহলে আগে বিয়োগফলটা নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এটা ছোটো সংখ্যা তাহলে বিয়োগফল কত হবে? ছয় থেকে ছয় মিলে গেলে শূন্য, চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক। এখন পরের জোড়াটা কাটতে হবে, পরের জোড়াটা কেটে আনলাম। এরপরে কাজ হলো এখানে যে সংখ্যাটা নিছি এই সংখ্যার দ্বিগুণ আগে এখানে আনতে হবে। তাহলে ছয়ের দ্বিগুণ কত? বারো। এখন এখানে এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা আমাকে এখানেও নিতে হবে, এমন সংখ্যা নিতে হবে ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যার গুণ করলে যেন এর চেয়ে বেশি না হয়। তাহলে দেখো আমরা এখানে আছে বারো, এখানে যদি আমরা চার নেই তাহলে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হয়? চার চার ষোলো ছয়, চার দুগুণ আট আর একে নয়, চার একে চার, তাহলে কত হয়? চারশো ছিয়ানব্বই। আমার তো এখানে আছে এক হাজার উনচল্লিশ, তাহলে আমরা ডাবল নিয়ে দেখি, আট নিয়ে দেখি। তো আমরা আট নেই, তাহলে আট দিয়ে গুণ করতে হবে, আট আটা চৌষট্টির চার, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, আট একে আট দশ, তাহলে আট নিলে কত হয়? এক হাজার চব্বিশ। তাহলে প্রায় কাছাকাছি হয়েছে। তাহলে আমরা নয় দিয়ে দেখি বেশি হয় নাকি, কারণ আমরা জানি যে বেশি নেওয়া যাবে না। নয় নয় একাশি, নয় দুগুণে আঠারো, আঠারো আর আট ছাব্বিশ, নয় একে নয় এগারো, তাহলে অবশ্যই কী হয়ে যায় এগারোশো একষট্টি, যা বেশি হয়ে যায় এর চেয়ে। তাহলে কত নিতে হবে? আট নিতে হবে, আট এখানে নিতে হবে, আট এখানে নিতে হবে, গুণ করলে থাকে হলো, গুণ করলে হয় এক হাজার চব্বিশ। এখন বিয়োগ করবো, বিয়োগ করলে কত থাকে পাঁচ এক পনেরো। যেহেতু আমার ডান পাশে আর কোনো জোড়া নেই তাহলে এখানে আমার অবশিষ্ট কত রইল? অবশিষ্ট হলো পনেরো। অর্থাৎ আমি বলছিলাম যে এই সংখ্যাকে ভাগ প্রক্রিয়া বর্গীকরণ করার পরে যে সংখ্যাটি শেষে অবশিষ্ট থাকবে ওই সংখ্যাটি বিয়োগ করলেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ হবে। তাহলে লিখতে হবে যে যেহেতু পনেরো সংখ্যাটি অবশিষ্ট রয়েছে তাই প্রদত্ত সংখ্যা হতে পনেরো বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। তাহলে উত্তর পনেরো। দেখো এখন আমি আবার একটু বলতেছি যে প্রশ্নটা ছিল চার ছয় তিন নয় থেকে কোন ক্ষুদ্র সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বলছিলাম যে এই প্রদত্ত সংখ্যাকে ভাগ প্রক্রিয়া বর্গীকরণ করার পরে যে সংখ্যাটি অবশিষ্ট থাকে ওই সংখ্যাটি বিয়োগ করলেই সংখ্যাটি কী হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ভাগ প্রক্রিয়া করে দেখলাম যেখানে পনেরো সংখ্যাটি অবশিষ্ট রয়েছে, তাই লিখে দিয়েছি যেহেতু পনেরো সংখ্যাটি অবশিষ্ট রয়েছে তাই প্রদত্ত সংখ্যা থেকে পনেরো বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ হবে। তাহলে সবাই ভালো থাকো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।